হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো পুজো তো এসেই গেছে, অলরেডি এসেই গেছে। তো আর দেরি কেন, এবারে আমি facial করতে চলে গেছি পার্লারে। তো দেখো আমার facial করা হচ্ছে। তো আমি বেশি বড় ভিডিও তোমাদের দেখাতে পারবো না, ভিডিও করতে পারিনি আসলে। তো মানে বুঝতেই পারছো, ম্যাসাজ থাকে বা তোমার ক্রিম টিম লাগানো থাকে, আমি মানে সেই সময় করতেই পারিনি, শুধু আনন্দ করে মানে সেই ফিলগুলো নিচ্ছিলাম, তো আরাম লাগছিল। তো দেখো আমার প্রথমে যে ক্রিমটা দিয়ে দিয়েছে সেটা, তারপরেই আমি ভিডিওটা করতে পেরেছিলাম, কিছু ছবি তুলতে পেরেছিলাম। তো দেখো, তো আমার যে মানে facialটা আমরা করেছি সেই সেটার নাম হচ্ছে ডায়মন্ড পার্ল। তো সেটা নিয়েই বললো ডিট্যানের যে facial, ডিট্যান করেছি এবং তার সাথে facialও করেছি ডিট্যানের। তো ভাবলাম পুজো পুজো তো ওটা করেই নি। তো একটু এক্সপেন্সিভ, একটু বেশি লেগেছে চার্জ, তো বলি করেই নি। তো নর্মালি কোনো দিন করিনি ডিট্যানের, তো নর্মাল facial করেছি আগে। তো এটা হচ্ছে প্রথম অভিজ্ঞতা। তো অভিজ্ঞতাটা জাস্ট ফাটাফাটি, শুধু আমি করেছি বলে বলছি না, খুবই ভালো হয়েছে। আমাকে এমনি গ্যারান্টি দিয়ে বলেছিল যে তুমি শুধু দেখে নিও কেমন হবে। তা সত্যি মুখের কালো ছোপ টোপ মানে কোনো কিছু আর নেই, মানে ট্যান ফ্যান সব একদম উবে গেছে। মানে রোদে বেরোলেই তো জানো যে ট্যান বা কালো ছোপ টোপ থাকে বা এ করা, তো সবসময় তো সানস্ক্রিন নিয়ে বা কোনো কিছু গার্ড লাগিয়ে যাওয়া যায় না। তো সেই জন্য খুবই সুন্দর উপকৃত হয়েছি, খুবই ভালো, তোমরাও করতে পারো, তো সাজেস্ট করবো। তো পার্লারে দিদি বলছিল আমার শুধু মুখটা নিও না, বাকি সব তুমি নাও যা খুশি। তো তারপরে কিছু কিছু করছিলাম। তো তারপরে হচ্ছে মানে facial করার সময় কন্টিনিউ আমি নিতে পারিনি। তো যখন আমাকে দিয়ে কিছুটা মানে যেটা সময় লাগছিল দিতে, কিছু শুকনো হতে লাগবে, তো সেটা আমি তুলছিলাম তারপরে। তো তারপরে চোখে যখন মানে ইয়ে দিয়েছিল, তুলোটা দিয়েছিল, তারপরে আমি আর তুলতে পারিনি, কারণ তখন তো আর দেখা সম্ভব না। তাও একটু চেষ্টা করেছিলাম দেখানোর তোমাদের। তো দেখো আমি বেশিক্ষণ তুলতে পারিনি। তো তোমরা কে কে facial করলে অবশ্যই তোমরা জানিও, আর কী কী facial করলে। আমি করেছি ডায়মন্ড পার্ল, তো তোমরা কে কী করলে অবশ্যই জানিও। আর যারা যারা করোনি এখন চটপট করে নাও, এখনও সময় আছে, তো করে নাও। আর সবার আর দেখো মুখটা ফ্রেশ কেমন হয়েছে, আমি বেশিক্ষণ ক্লিপিংস নিতে পারিনি। তো এখন ফাইনাল পুরো নেওয়া হয়ে গেছে। আমি পুরো পার্লারটা ছবি শেয়ার করছিলাম, মানে নিচ্ছিলাম ভিডিওটা। তো তারপর মানে আরেকজন কাস্টমার চলে এসেছিলো। তো দেখো তারপরে আমি এই কিউট গিফটটা পেয়েছি। আমি তোমাদের সাথে তখন কিচ্ছু শেয়ার করতে পারিনি পার্লারে, তো এটা পেয়েছি, মানে পুজোর জন্য ওরা নাকি গিফট দেয়। তো এত কিউট, এত কিউট, এত পছন্দ হয়েছে এটা, তো খুবই মজার ছিল। তো আমি আইব্রো করেছিলাম আর facialটা করেছিলাম, করে তারপরে আমি চলে এলাম। তো তারপরে দেখো এই গিফটটা পেয়ে আমি এত আনন্দিত, এত আনন্দিত। তো তোমরা দেখো গিফট পেতে কতই না খুশি লাগে দেখো। তো এত সুন্দর গিফটটা পেয়ে, আর তোমরাও বলো কেমন হয়েছে, আর আমার facialটা কেমন হয়েছে, আর মুখে গ্লোটা কেমন করছে শুধু বলো। শুধু বলেছে একটু মেনটেন করতে হবে, তাহলেই তোমার facialটা মানে অনেক দিন যাবে, এক থেকে দেড় মাস মোটামুটি যাওয়াটা কোনো ব্যাপারই না। আর আমি একটু আগে করেছি, মানে পুজোর সময়, তখন সঙ্গে সঙ্গে যদি গ্লো না আসে তো একটু আগেই করেছি, তো যাতে মানে পরে মুসুর ডাল বা এগুলো দিয়ে ট্রিটমেন্ট করা যায়। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। Thank you.